দিনের আলো নেবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ ছুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশ্যর ঘন্টা বাজলো ঠং ঠং ও পাড়িতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা বাড়িতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপর টুপুর এলো বান আকাশে চুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় বলে নতুন খেলা কোথায় বেবি পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুরে টুপুর নদী এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘিরে ডাকে দুটো বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সেনা যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদ বান মনে পড়ে সুরানি দীর কথা মনে পড়ে অভিমানী কঙ্কতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেওয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ গল্প শোনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপরে টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বানেল সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কথা মেঘের ঘটাখানা থেকে থেকে বাঁচবে জুলি দিচ্ছিল কি হানা দিনকে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম বাড়াতে কে গাহিল গান বৃষ্টি পডে টাপুরে টুপুর নদে এলো গান